আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
টাক টাক টাক।
krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে যেখানে অধিক দুধের গাভী বকনা রয়েছে আমরা আপনাদেরকে সেখানেই নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং যারা গাভী বকনা কিনতে চান, ভালো মানের দুধের গাভীর সন্ধান চান, তাদেরকে সন্ধান দেওয়ার লক্ষ্যে আমরা বিভিন্ন প্রান্তে ছুটে চলি এবং বিভিন্ন খামারিদের কাছে, বিভিন্ন বিক্রেতাদের কাছে নিয়ে যাই। তো আজকেও আমরা চলে আসছি একজন এআই কর্মী ডাক্তার, তার অবস্থান হচ্ছে ঢাকা মোস্তমাজি। তো এখানে ডাক্তার সাহেব খামার করেছেন খুব ভালোভাবে, পাশাপাশি গাভী লালন পালন করেন এবং বিক্রিও করে থাকেন। তো আজকে মাশাআল্লাহ তিনটা গাভী রয়েছে এবং ভালো দুধের মধ্যে এবং কেমন দামের মধ্যে দিবেন সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং কত টাকার মধ্যে নিতে পারবেন সেই সম্পর্কে জানাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন ডাক্তার?
আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ডাক্তার, শুরুতে আপনার পরিচয় আর এখানে লোকেশনটা একটু দিবেন।
আমি হলাম, আমি একজন এআই কর্মী, আমার নাম ডাক্তার শফিক উদ্দিন। আর আমার স্থানটা হলো এটা খিলগাঁও থানার মধ্যে পড়ছে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে Rampura beach T V centre target করবেন। টার্গেট করে টিভি সেন্টারের এখানে আইসা ডেমরার যে কোনো বাসে উঠবেন, পনেরো টাকা ভাড়া নিব, মস্তমাজি নামাইয়া দিবে। মস্তমাজির সাথেই আমার খামারটা।
আচ্ছা
পূর্ব অঞ্চল থেকে যদি আসেন স্টাফ কোয়ার্টার নামবেন, নামিয়া যে কোনো বাসে উঠবেন রামপুরার দিকের, পনেরো টাকা ভাড়া নিব, মস্তমাজি মোড়ে নামাই দেবো, মস্তমাজি মোড়ের সাথেই।
আচ্ছা
আর আমার ফোন তো আছেই, ফোন দিলে পরে আমি নিজে গিয়ে টান গাড়ি টান দিয়ে নিয়ে এসে পড়বো, এই আর জি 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 না আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
আচ্ছা। তো এই যে গা গাভী লালন পালন করছেন, পাশাপাশি দুধ বিক্রি করছেন, কেমন? ভালো। তো এবার কি দর্শকদের দেওয়ার মতো বিক্রি উপযুক্ত গাভী আছে?
হ্যাঁ, তিনটা গাভি এই যে দেখাই যে তিনটা গাভি আছে এবং খুব ভালো মানের গাভি।
কেমন দুধের মধ্যে?
এখানে একটা গাভি আছে তেইশ চব্বিশ লিটার দুধ আসবে, তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। আচ্ছা, অন্যদের তুলনায় দামটা কেমন দিবেন?
আমি অন্যদের থেকে চ্যালেঞ্জ করে দশ হাজার টাকা কমে করে দেবো, দশ হাজার টাকা কমে, কারণ আমি দালালি দিয়ে গরু বিক্রি করি না,
দশ হাজার টাকা কমে দিবেন? আচ্ছা,
আর আমি গরু কিনি খামারি থেকে, কোনো ব্যাপারী থেকে না। কারণ আমি বিভিন্ন খামারে চিকিৎসা করি, বীজ দিই, আমার প্রত্যেকটা গরুর দুধের রেকর্ড জানা থাকে।
হুম,
এই হিসাবে আমি খামারি থেকে আনি, কোনো দালাল টালাল কিছু লাগে না। একটা দালালের মাধ্যমে খবর নিয়ে একটা গরু আনতে গেলেই দশ হাজার টাকা বেশি দেওয়া লাগে, যে কারণে আমি দশ হাজার টাকা কমে গরু দিতে পারবো নজন থেকে।
আচ্ছা। তো দর্শকদের একটু দেখাবো আপনার গাভীগুলো।
হ্যাঁ দেখান দেখান।
তো সাহেব, এইগুলো তো এই গাভীগুলোর বাচ্চা, মাশাআল্লাহ, তিনোটা গাভীর বাচ্চা তো দেখার মতো বাচ্চা,
জি হ্যাঁ, এই গাভী গরুর বাচ্চা, হ্যাঁ দেখার মতন বাচ্চা। এই দুইটা বাচ্চা এই হান্ড্রেডের বিচার বাচ্চা।
হান্ড্রেড।
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান, এটা গত জি হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
আর ওটা রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি রেড ফ্রিজিয়ানের মধ্যে, কয় দাঁতের?
এটা ছয়টা দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দুধের মধ্যে?
এটা গরুটা গত বকে বাইশ লিটার দুধ মারছে, বাইশ লিটার।
বাইশ লিটার।
এই বুকে আমি বাইশটা ধরে দেবো, বাইশটা ধরে দেবো।
বাইশটা ধরে দিবেন। কেমন দুধ হতে পারে এবার?
আশা তো বাইশ ক্রস করতো,
বাইশ ক্রস।
ক্রস করবে।
বাচ্চা দিল কেমন সময় হলো?
গত রাত্রে বাচ্চা দিছে গরুটা, গত রাত্রে ষাঁড় বাচ্চা,
গত রাত্রে। কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। এই যে শুয়ে আছে, মায়ের মতো কালার।
এই যে রেড ফ্রিজের ষাঁড় বাচ্চা, হ্যাঁ একদম।
কেমন দাম চাবেন এটা?
এটা দুই লাখ সত্তর,
এটা কি ফিক্সড না আলোচনা করা যায়?
হালকা সম্মানই করা যাবে।
আচ্ছা, ওই পাশে তার একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ সাইজের উলান, গাবিও দেখার মতো।
জি জি জি।
কয় দাঁতের গাবিটা?
এটা চার দাঁত, চার দাঁত
চার দাঁত। গাব আছে না বাচ্চা দিছে?
না বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা দিয়ে দিছে।
জি, বাচ্চা দিচ্ছে আজকে এটা তেরো তেরো দিন, তেরো দিন।
কেমন সময় হলো? তেরো দিন। আচ্ছা, তিনোটা গাভীর বাচ্চাই তো আমরা আবার শুরুতেই দেখাইছি দর্শকদের।
জি জি।
তেরো দিন কেমন দুধ পাচ্ছেন?
এটা থেকে এখন সকালবেলা এক টানে বারো সাড়ে বারো আইসা পড়ছে।
আচ্ছা, কত নাম্বার বাচ্চা দিল এবার?
এটা সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা দিছে। সাথে বাচ্চাটা কি বাচ্চা?
হুম, সার সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
বাচ্চাও হান্ড্রেডের বিশের বাচ্চা, বাচ্চাও এক্সিলেন্ট বাচ্চা।
আচ্ছা, সর্বোচ্চ কেমন দুধ হতে পারে?
এটা তো বিশটা দইরা যে কোনো ধরনের
বিশটা ধরে দিবেন।
বিশটা করে দেবো।
মাশাআল্লাহ, গাভীর কোয়ালিটি তো ভালো, বাটটার তো সব সম্পূর্ণ ঠিক আছে।
হ্যাঁ, চারটা বাট হান্ড্রেডের হান্ড্রেড পারফেক্ট। তার তার চামড়া দেখেন কত সুন্দর চামড়া, তার তার হাড় চামড়ার ভিতরে তার হাড় দেখা যায়। তার লেজটা দেখেন কত খাটো, পাগুলা দেখেন একদম খাড়া, গাভীর গলা দেখেন কত চিকন।
না, দুধের গাভীগুলোর বৈশিষ্ট্য।
দুধের গাভীর যা প্রয়োজন আপনি দেখেন ভিডিওটা, এই চামড়াটা দুধের গাভীর মধ্যে যা প্রয়োজন তার মধ্যে তা আছে।
আচ্ছা, উলানটা একটু দেখাই দিন দর্শকদেরকে।
ওলানটা এই যে দেখেন, এই যে দেখেন তার কিন্তু ফুল দুধ আসে না এখনো, দেখেন তার যথেষ্ট পরিমাণে এখনো সুযোগ রয়ে গেছে।
মাশাআল্লাহ, দুধ নামার সুযোগ রয়েছে। কেমন দাম চাবেন এটা?
এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ সাইজ উলান।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিছে কিন্তু বেশি দিন হয় নাই, এটা আট থেকে আজকে নয় দিনও পড়ছে।
এটা কতদিন হলো বাচ্চা দিল? নয় দিনে পড়ছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
নয় দিন হয়েছে।
জি, এটা থেকে সকালবেলা বারোটা দইছি আমরা গতকালকে, বারোটা।
কেমন দুধ পাচ্ছেন? বারোটা। কত নম্বর বাচ্চা দিছে এটা?
এটা সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা
সেকেন্ড বাচ্চা। সেকেন্ড বাচ্চা ফার্স্ট, প্রথমবারে একটানে দুধ আসে তেরো।
তেরো। আজকে গতকালকে আমরা বারোটা দুধ দইছি।
আচ্ছা, দুইবারে মিলিয়ে কেমন আসতে পারে?
গতবারে সকালে যদি বারোটা হয় তাহলে বিকালে বেলা ছয়টা দুধ তো মাইনে ছয় সাতটা দুধ আসবে। তবে এটা তো দুধ আসে নাই কিন্তু।
আচ্ছা, মানে মিনিমাম ষোলো সতেরো থাকবে।
এই গরুটা পঁচিশটা দুধ আসবে, চব্বিশ পঁচিশ।
পঁচিশটা দুধ আসবে।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু। এই দেখেন তার চামড়া, তার মাঞ্জাটা দেখেন কত প্রশস্ত।
অরিজিনাল ফ্রিজিয়ান।
তার পিঠের মান যা দেখেন কত প্রশস্ত, তার উলানের ঘেরাপ দেখেন অনেক জায়গা আছে উলানে, অনেক অনেক। তার এই যে দেখেন এইদিকে ধরেন ভিডিও, তার টিস্যু দেখেন কত পাতলা,
উলান দেখার মতো।
হ্যাঁ দেখার মতো।
কেমন দাম চাবেন?
এটা তিন লাখ পড়বে, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। আচ্ছা,
এটা আলোচনা হালকা করা যাবে, করা যাবে।
করা যাবে। যারাই তো নিতে চাবে তারা আয়সা দুধ দহন করে দেখে, প্রয়োজনে দু একদিন থেকেও তারপরে নিতে পারবে।
হ্যাঁ দুধ দুধ দহন কইরা গরু দেখা থাকে নেট সমস্যা নাই, সকালে বিকালে দুধ দহন করুক, থাইকা দুধ নিয়ে যাক।
হ্যাঁ,
এই যে রেড ফ্রিজিয়ানটা, রেড ফ্রিজিয়ানটা ভালো।
মাশাআল্লাহ, দেখার মতো গাভী, তিনটা গাভী দেখার মতো সুন্দর।
এই দেখেন তার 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 উলান দেখেন, আমরা কিন্তু শাল দুধ ঠাইনা ফেলাই দিছে, যেখানে দেখেন কত ঢিলা।
হ্যাঁ।